এ বন্ধু, মালটা তো সেই রে।
এ মালে তো দানা ভরে গেছে রে।
আয় সুন্দরী, নাম্বারটা দাও তোমার। আয়।
এই, তোদের ভিতরে আমার মালকে বললি?
হ্যাঁ,
মালকে বলছিস আমাকে?
আপনারা কেউ মাল কইছে না।
এই যে শুনে না পা, এনো ছবি দেখে না, তরমুজের ছবি দেখা কইতাছে বন্ধু যে মালে দানা ফেরে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
দেখ, এখনো ভালো ভালো বলতেছি, ভুলটা স্বীকার কর আর আমার কাছে মাপ চা।
হাই সুন্দরী, এত চেতো কে রে? হ্যাঁ, কেন তো চেতো? নাম্বার চাচ্ছি, নাম্বারটা দেও।
সুন্দরী, বন্ধুর যে পছন্দ না, আমার একটু পছন্দ। দেখছো কিরকম হ্যান্ডসাম তোমার পাশে
হ্যাঁ, মিলাইছি তো একটা
আরে
সেই মানে।
না।
দূরে সরেন।
দোস্ত একটু খারাপ, একটা ছবি নেই তো।
হ্যাঁ
হ্যাঁ, আমি উঠাই।
তুইও থাক।
দেখেন, আপনারা কিন্তু ভালো করতেছেন না। ভালো ভালোই বলতেছি, আমার কাছে মাপ চান আর আপনাদের ভুলটা স্বীকার করেন।
এই বন্ধু, এই জীবনে এই বিড়ির দ্বারা এখন তোকে 100 মায়ের ইভটিজিং করছি, কোনোদিন কোনো মায়ের মাপ চাই নাই, কোন মায়েরটাই।
এ কি করতাম রে? এলাকার মানুষ আপনাদেরকে ভয় পা, কেউ কেউ কিছু বলতে পারে না, বুঝলেন নাই?
সেই লাগতেছে তোমাকে।
আমি তোর এলাকার মানুষ না, আমার সম্পর্কে তোরা জানিস আমি কে?
সুন্দরী, তুমি যেমন তা সেও গা, তুমি খুব কড়া বুঝছো, তোমার সেই ভালো লাগছে সুন্দরী, তোমার চুলগুলা সেই সুন্দরী।
দেখছস না অস্থির কালার।
আরে দূরে ধরবেন না।
না না, কিছু করবো না।
দেখেন, ভালোই ভালোই বলতেছি, আমার সম্পর্কে আপনার কোনো ধারণা নেই। এর কিন্তু ভুলের মাঝে আপনাকে দিতেই হবে। দেখেন,
তোমার নাম্বারটা দিলাম সুন্দরী।
আর দাঁড়ানো মারানো লাগবে না।
আরে আপনারা সরেন, গায়ে গেছে।
আরে এ বন্ধু,
আমারই দেন নাম্বারটা।
আপনাদের ঘরে কি মা বোন নেই?
মা বোন সবাই আছে, খালি বউ নাই তোমার মতো সুন্দর।
নাম্বারটা দিন।
বন্ধুরা দাও, আমার না দিলে।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা ওগো না হলে আমারও
ওই
কিরে বন্ধু,
দাও।
সুন্দরী,
তোরে তোর মারছে এই মাইয়া।
আমি তো উড়াই নামলা।
এই তুই চিনস চিনস কেডা? হ্যাঁ
হাত ছাড়েন,
এই তোর উড়াই নামলা।
এই এই বন্ধু চল চল, এই চল,
চল, চল।
আরে হাত ছাড়েন,
এই উড়াই নামলা।
এই তোর হাসান মানে
ফাইজলামি করেন আপনারা।
এই ভাই, আমি দেখো এই
দেখেন, আমি কিন্তু ভালো ভালো এখনো মানে ভালো মস্তিষ্কে আপনাদের বলতেছি, আমার সাথে এমনটা কইরেন না, বুঝছেন?
তুই একটা মাইয়া হইয়া তুই একটা পুলার গায়ে হাত দিছস, তোরে যখন
ভালো হয়ে যায়।
এটা মান্য নেওয়ার মতো না।
আসতে রাখছি। হ্যাঁ এই
এই ল,
ওরে তো আমি,
চল, হ্যাঁ
কাজের বিষয় ল।
আরে আমার হাত ছাড়েন।
ওই হাত ছাড়ান মানে একবারে চল দেন। ওই বন্ধু কি ও
ভালো ভালো বলছি, কানে যায় না।
কিরে নরমাল লিখে।
মাইয়া তো সেই এ ব্রাশ
হ্যাঁ
তো জানিস কে?
এই আবার নামান।
একদম শেষ দিয়ে দিব কিন্তু।
এটা আপনারা চাইছে কিবা?
ফার্স্টে বলছিলাম, তুই জানিস না এটা কাদের কাছে থাকে?
এটা তো পুলিশের চাইতে হয়।
হ্যাঁ, আমি পুলিশ অফিসার। তোদের আমি ভালোই ভালোই বলছি, আমার সাথে এমনটা করিস না। আমার সামনে তোদের ধারণা নেই। একদম একদম শেষ দিয়ে দিব কিন্তু।
আমরা পুলিশ।
এখানে দাঁড়া।
হ্যাঁ মাফ করে দেন।
রাস্তাঘাটে আমাকে অনেকেই কমপ্লেন করছে, এই রাস্তা দিয়ে নাকি মেয়েরা গেলে তোরা টিচ করিস, কিন্তু আমি বিশ্বাস করতাম না।
না, একটা মিথ্যা কথা, মিথ্যা কথা
আজকে আমি নিজে প্রমাণ, আমাকে তোরা ছাড়লি না, আমাকে পর্যন্ত তোরা টিচ করছিস।
ম্যাডাম, একবারে মিথ্যা কথা।
চল তোদের কাছে
ম্যাডাম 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 মাফ করে দেন ম্যাডাম।
মাপ এই ভুলের কোনো মাপ নেই।
হ্যাঁ?
ফার্স্ট বলছিলাম আমার কাছে মাপ চা, ভালো হয়ে যাবে। আয় এখন।
Madam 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 please please দয়া করে আমার মাফ করে দেন। এই বন্ধুরা আমি ভালো কইরে আমি এরকম হইছি, আমি এরকম খারাপ আছিলাম না ম্যাডাম।
খারাপ ছিলি না? আচ্ছা শোন, তোর একটা ভালো কথা বলি।
না না না।
তোর ঘরে তো মা বোন আছে না? তোর ঘরে তো বোন আছে।
হ্যাঁ আছে।
এখন ধর আমি তোর বোন, আমাকে যদি রাস্তাঘাটে কেউ যদি এমন করে টিচ করে তখন তোর কেমন লাগবে?
ম্যাডাম খুব খারাপ লাগবে আমার কাছে।
এই যে আজকে তুই আমাকে টিচ করলি, এমন তো হতে পারে যে কালকে তোর বোনকে টিচ করবে, তখন তুই কি করবি?
ম্যাডাম আমি বুঝছি আপনি যেটা বুঝতে পারতেছেন। আর জীবনে কোনো মাইয়ারে ম্যাডাম ইফটিজিং করতাম না, ছাড়িয়েছি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কালকে যদি তোর বোনকে যদি মাল বলে ডাকে তখন তুই কি করবি?
ম্যাডাম ভুল হয়েছে ম্যাডাম, মাফ করে দেন ম্যাডাম।
ঠিক আছে, আজকের মতো ছেড়ে দিলাম। আর নেক্সট টাইম যদি এমন ভুল হয় একদম সোজা মামার বাড়িতে নিয়ে ভরে দিব।
ঠিক আছে ম্যাডাম ছেড়ে দেন।
যা।
ওরে মা।